রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক কয়েকটি প্রশ্ন আলোচনা করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে, হান্ডা ইন্ডাস্ট্রিজ কত ডলার বিনিয়োগ করবে? অর্থাৎ হান্ডা ইন্ডাস্ট্রিজ কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করবে পনেরো কোটি মার্কিন ডলার। এ পর্যন্ত কতটি রাজনৈতিক দল ইসির নিবন্ধন পেয়েছে? উত্তর হবে পাঁচপান্নটি। স্টারলিংকের পরীক্ষামূলক যাত্রা কবে শুরু হয়? স্টারলিংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। কোন কোরিয়ান ব্যবসায়ীকে বাংলাদেশ সরকার সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করেছে? উত্তর কিহাক সাং। কিহাক সাংকে বাংলাদেশ সরকার নাগরিকত্ব সম্মানসূচক প্রদান করেছে। ব্রিক্সের নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বাংলাদেশকে কত ডলার ঋণ দেওয়ার পরিকল্পনা করেছে? উত্তর হবে এক billion dollar. Bangladesh investment summit কত তারিখে শুরু হয়? বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ সালে শুরু হয়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।